জিরো রিটার্ন শব্দটির সাথে আমরা বেশ পরিচিত। বিশেষত অনলাইনে এই জিরো রিটার্ন সম্পর্কিত কথাবার্তা বেশ অনেকদিন ধরেই চলছে এবং অনেকে দেখা যাচ্ছে যাদের আয় আছে বা আয় না থাকুক, তাদের হয়তো কোনো সম্পদ আছে বা কোনো ব্যয় আছে, তারপরেও দেখা যাচ্ছে তারা তাদের এই বিষয়টি সম্পর্কে ভালো ধারণা না থাকার কারণে বা বিষয়টি গুরুত্ব না দেওয়ার কারণে তারা জিরো রিটার্ন সাবমিট করে দিচ্ছেন। জিরো রিটার্ন বলতে আসলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি তার রিটার্নে আয়, ব্যয়, সম্পদ সবকিছু শূন্য দেখাচ্ছেন, যা আসলে প্রকৃতপক্ষে কোনো মানুষের পক্ষেই সম্ভব না। বর্তমান সময়ে একটা মানুষ অন্তত একটা মোবাইল ইউজ করে এবং সেই মোবাইলে অবশ্যই একটা মূল্য থাকবে। তাহলে তার সম্পদ কিভাবে জিরো হয়? এটা আসলে বাস্তবসম্পন্ন না। কিন্তু তারপরেও আমরা আইনটাকে ভালো জানার না কারণে বা বিষয়টাকে গুরুত্ব না দেওয়ার কারণে জিরো রিটার্ন অহরহই সাবমিট হচ্ছে এবং সম্প্রতি NBR এই বিষয়টাকে গুরুত্ব দিয়েছে এবং এই জিরো রিটার্ন সম্পর্কিত একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে। আমি এখন NBR ওয়েবসাইটে আছি। এইখানে দেখুন, জিরো ট্যাক্স রিটার্ন দাখিল সংক্রান্ত প্রেস বিজ্ঞপ্তি নামে একটি প্রেস বিজ্ঞপ্তি NBR জারি করেছে। আমরা যদি প্রেস বিজ্ঞপ্তিটা দেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে জিরো রিটার্ন দাখিল বিষয়ক কতিপয় ভ্রান্ত ধারণা প্রস্তুত পোস্ট জাতীয় রাজস্ব বোর্ডের নজরে এসেছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে এ সকল পোস্টে রিটার্ন পূরণের সবকটি ঘর শূন্য হিসাবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এ সকল ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ের অসত্য ঘোষণা প্রদান করে আসছেন মর্মে জানা যায়। আয়কর আইন ২০২৩-এ জিরো রিটার্ন নামে কিন্তু কোনো বিধানই নাই বা জিরো রিটার্ন শব্দটি আয়কর আইনে কোথাও নাই। তারপরও এই জিরো রিটার্ন শব্দটি কিন্তু বেশ জনপ্রিয়তা পেয়েছে, কারণ জিরো রিটার্ন করতে কোনো কিছুই লাগে না, সব কিছু 0 0 0 দিয়ে রিটার্ন সাবমিট করে দিই। দেখা যায় অনেকের জমি রেজিস্ট্রেশনের কারণে বা জরুরি কোনো কারণে রিটার্ন দাখিলের প্রমাণপত্র প্রয়োজন হয়, তারা কম্পিউটারের দোকান থেকে নামমাত্র মূল্যে বা বিনামূল্যে জিরো রিটার্ন দাখিল করে থাকেন এবং সেই রিটার্নে দিয়ে তাদের কাজ সম্পন্ন করে থাকেন। হ্যাঁ, ঠিক আছে, ওই মুহূর্তে তাদের কাজ সম্পন্ন হয়ে যায় প্রকৃতপক্ষে, তো একটা ভুলের ভিতরে তারা থেকে যাচ্ছেন, যেই কথাই কিন্তু NBR এর এই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। দেখুন এখানে কি লেখা হয়েছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য বা সবগুলো তথ্য শূন্য হিসাবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন ২০২৩-এর ধারা ৩১২ ও ৩১৩ অনুসারে করদাতাকে ৫ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। তখন কত বড় একটা মারাত্মক বিষয়, কিন্তু এই বিষয়টা আমরা সাবলীলভাবে অবহেলা করে যাচ্ছি।
যেখানে একটা ফৌজদারি মামলা হওয়ার মতো সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টাকে আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না। আমরা আমাদের জাস্ট রিটার্ন দাখিল করতে হবে, তাই কোনো রকমে দায়সারাভাবেই আমরা এই কাজটি করে যাচ্ছি। দেখুন এরপরে কি লেখা হয়েছে, একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ ও দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নে সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। জাতীয় রাজস্ব বোর্ড আশা করে যে সকল সম্মানিত করদাতা দায়িত্বশীল নাগরিক হিসাবে আয়কর রিটার্নে প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন করে দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হবেন। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড হতে সুরক্ষিত রাখবেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রকৃত যে আয় আছে, যে সম্পদ আছে, সেইটা কিন্তু আইন অনুযায়ী অবশ্যই রিটার্নে প্রদর্শন করতে হবে। আমরা যদি আমাদের প্রকৃত আয়, ব্যয়, সম্পদ বা দায় রিটার্নে যথাযথভাবে প্রদর্শন না করি তাহলে হয়তো এখন কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে অর্থদণ্ড বা কারাদণ্ড হতে পারে। তো এই বিষয়টা আশা করি আপনারা সবাই গুরুত্ব সহকারে নেবেন এবং আপনার রিটার্ন দাখিলের ক্ষেত্রে আপনি যদি নিজে পারেন তাহলে নিজেই অনলাইনে খুব সহজে রিটার্ন দাখিল করবেন। সম্প্রতি করদাতাদের জন্য জাতীয় রাজস্ব বোর্ড আয়কর নির্দেশিকা নামে একটি নির্দেশিকা প্রকাশ করেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আয়কর নির্দেশিকা 2025-26, এই আয়কর নির্দেশিকায় আপনার কিভাবে রিটার্ন দাখিল করতে হবে, কোন কোন ক্ষেত্রে ট্যাক্স দিতে হবে, কোন কোন ক্ষেত্রে ট্যাক্স দিতে হবে না, সম্পূর্ণ বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনি প্রয়োজনে এই আয়কর নির্দেশিকাটি স্টাডি করুন, তারপরে যে জটিলতা মনে হয় তাহলে কোনো আয়কর আইনজীবীর পরামর্শ নিন, নিয়ে তার মাধ্যমে রিটার্ন দাখিল করুন। কিন্তু কখনোই অনভিজ্ঞ কারো মাধ্যমে আপনার আয়কর রিটার্ন দাখিল করতে যেন না, তাহলে তো আপনি ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয়। এই ভিডিও যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে আপনাদের বন্ধু বান্ধব বা পরিচিতদের সাথে শেয়ার করিয়েন। আর আয়কর সম্পর্কিত আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দিতে, বা বিষয়টি যদি আরও বিস্তারিতভাবে বলার দরকার হয় তাহলে আমি একটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সেই জিজ্ঞাসা অনুযায়ী নতুন একটি ভিডিও তৈরি করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।